চতুর্দিক একদম প্রাচীর দিয়ে ঘিরে দিয়েছে, চারিদিক ঘেরা, জাহান্নামের চতুর্দিক ঘেরা। যেমন আজকের এই প্রোগ্রাম মাহফিলটা চলছে, আপনার চতুর্দিক দিয়ে ঘিরে দিয়েছেন, মাথার সামনে টাঙিয়ে দিয়েছেন, ঠিক জাহান্নামকে আল্লাহ চারিদিক দিয়ে ঘিরে দিয়েছেন। জাহান্নাম কি দিয়ে ঘেরা? জাহান্নাম ঘেরা আছে গোটা জাহান্নাম শুধুমাত্র মানুষের মনের বাসনা দ্বারা। কি দ্বারা? মনের চিন্তা, ভালো লাগা, আকাঙ্ক্ষা, মনের বাসনা, কামনা, মানে আপনার মন যা চায় তাই করবেন, জাহান্নামে চলে যাবেন। কথা মানে বুঝতে পারলেন না? জাহান্নাম কি দিয়ে ঘেরা চাচা? মনের বাসনা, মানে আপনার মন যা চায় ওই কাজটা করেন, আপনি জাহান্নামে চলে যাবেন। মনের বাসনা, কামনা, ভালো লাগা, এটা দিয়ে জাহান্নাম ঘেরা আছে। মানুষের মন যা চায় ওইটা করবেন, আপনি ফলাফল জাহান্নাম। জাহান্নাম যাওয়ার জন্য বেশি কাজ করতে হয় না চাচা। 60 বছর আপনার হয়ে গেছে, দাড়িগুলো সবগুলো সাদা হয়ে গেছে, আপনি প্রতিদিন এশার নামাজের মুসল্লি, আপনি এশার নামাজে আপনি যান, নামাজও পড়েন, কোন রকম নামাজের সালাম ফিরিয়ে দুর্বল গতিতে সুন্নাত নামাজ পড়ে ছুটতে ছুটতে এসে চায়ের দোকানে বসে আগে আপনার সিগারেট বিড়ি না হলে, 3700 জর্দাদের পান না খাওয়া হলে আপনার জন্য রাতের ঘুমে হয় না। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আপনি মুরব্বী, 60 বছর বয়স হয়ে গেছে, ছেলে মেয়ে সব বিয়ে দিয়ে দিয়েছেন, এখনো 3700 জর্দা পান আপনি ছাড়তে পারেননি, এখন আপনি বিড়ি খাওয়া ছাড়তে পারেননি, এখনো চায়ের দোকানে বসে টিভি দেখা আর সিরিয়াল, সিনেমা, গান, ডান্স, নোংরামি দেখা আপনি ছাড়েননি। এত বড় বড় আপনার দাড়ি আছে, এই ছোট্ট একটা কাজ জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। কেন? জাহান্নাম ঘেরা আছে আপনার মনের বাসনা দ্বারা, মন যা চায় তাই করবেন, এটাই জাহান্নাম। এমন লোক আছে না নাই? আমি চাচা আপনাকে দিয়ে বললাম এই জন্য যে আপনি দাঁড়িয়ালা হওয়ার পরেও, মসজিদের মুসল্লি হওয়ার পরেও সালাম ফিরিয়ে কোন লজ্জাতে আপনি চায়ের দোকানে গিয়ে আড্ডা পেটেন, এটা আপনার জন্য তো শোভনীয় নয়। যারা যুবক তরুণ আছে এরা যদি করে এদের বিপদটা আলাদা। আপনি নামাজি, পাঁচ ওয়াক্ত মুসল্লি, আপনি দাড়ি সাদা হয়ে গেছে, আপনি করেন কোন লজ্জাতে? জাহান্নাম ঘেরা আছে মনের বাসনা দ্বারা, মন যা চায় তাই করবেন, এটার নামই জাহান্নাম। আপনি এই কথা খুব ভালোভাবে জানেন। বারবার এই হাদিসের অনুবাদ আপনাদের সামনে করা হয়েছে, বিভিন্ন ভাষাতে করা হয়েছে, আরবি থেকে কখনো বাংলা করা হয়েছে, কখন হাদিস নাম্বার দিয়ে বলে করা হয়েছে, কখন আপনাকে গানের সুরে বলা হয়েছে, কখন ছন্দ দিয়ে বলা হয়েছে। আলেম ওলামারা বলে চলে যাচ্ছে যে জেনে বুঝে 1 টাকা সুদ খাই, মায়ের সঙ্গে জেনা করলে যত পাপ হয় তত পাপ আপনি একাই করছেন। কত রকমের ঢঙে আপনাকে বলেছে, কোন হুজুর এসে সুর দিয়ে বলেছে, কেউ এসে ছন্দ দিয়ে বলেছে, কেউ এসে হাদিস নামার এত বলে দিয়ে বলেছে যে কেউ 1 টাকা জেনে বুঝে সুদ খেলে, মায়ের সঙ্গে জেনা করলে যত পাপ তত পাপ হয়, কত নোংরা ভাবে বলা হয়েছে। আপনি এখনো বন্ধন লোন থেকে এখন উত্তীর্ণ হতে পারেনি, এখনো বউ আর মেয়েকে আপনি বন্ধন অফিসে পাঠিয়ে 10 10 20 হাজার টাকা নিচ্ছেন। এ হাদিস জানার পরেও এই যে আপনার মনের বাসনা দিয়ে জাহান্নাম ঘেরা আছে। কথা বুঝতে পারছেন না মনে হয়? কথাই বুঝতে পারছেন? বন্ধন লোন সমাজে আছে না নাই? এটা হাসির জন্য বলছি না, এটা হাসির খোরাকি নয়। আল্লাহ নবীর ভাষা, কেউ যদি জেনে বুঝে 1 টাকা সুদ খায়, মায়ের সঙ্গে শুয়ে থাকলে, মাকে জেনা করলে, ব্যভিচার করলে, ধর্ষণ করলে, মার সঙ্গে যদি বিছানা শেয়ার করলে যে গুনাহ, ঠিক আপনি অতটাই সেই সমপরিমাণ গুনাহ করছেন। এটা হাসির কথা? মানে মায়ের সঙ্গে আপনি শুয়ে থাকবেন, এটাকে হাসির কথা ফাজলামি পেয়েছে? আশ্চর্য। সমাজে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কিন্তু আপনি হাদিস জানেন কি জানেন না? সামনে তো আসছে, কি আসছে? কুরবানি। একদম বাহাদুরি দেখাবেন, কার কত টাকা আছে, এক ওয়াক্ত নামাজ পড়ে না, কুরবানি নিয়ে ব্যস্ত আছে না নাই? কথা বলেন। এসে মাতব্বরি করবে যার, মানে যে গোটা গরু দিচ্ছে তার পরিবারের 7 জনের মধ্যে একজনের নামাজ পড়ে না, শুধুমাত্র 2 ঈদে নামাজ পড়ে, এ হচ্ছে মাতব্বর। কেন? কেন এ হচ্ছে সব চাইতে আপনার এলাকায় বড় গরুটা কুরবানি দিয়েছে, মানে এর কথাই একাই 100। ধর্মকে ফাজলামি পেয়েছেন নাকি? কুরবানি কি ফরজ? কথা বলেন, কুরবানি ফরজ? মাসলাকে হানাফি অনুযায়ী ওয়াজিব, আহলুল হাদিস শাফি হাম্বলিদের মত অনুযায়ী সুন্নাত। কুরবানি আপনাকে দিতেই হবে, বাধ্য। কোরআন হাদিসে এই কথা পাবেন না। হানাফিদের নিকটে ওয়াজিব, যদি সামর্থ্য থাকে, নিসাব পরিমাণে যদি তাদের অর্থ থাকে। আহলে হাদিসদের নিকটে এটা সুন্নাত। ইমাম মালিক এবং ইমাম আহমদের নিকটে যে না, কাজের সামর্থ্য আছে, তারপরে এক বছর কুরবানি না দেয় গুনাহগার হবে না। কিন্তু নামাজ কেউ যদি না পড়ে, আল্লাহ নবী বলছেন মান তারাকা সালাতা মুতাআম্মাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করে দিয়েছে এই ব্যক্তি কাফের। কিন্তু কুরবানি কেউ ত্যাগ করে দিলে সে কাফের তো দূরের কথা, গুনাহ কাবিরাও হবে না। কঠিন মনে হচ্ছে না? হ্যাঁ, কঠিন মনে হচ্ছে? চাচা জেনে রাখবেন, আপনার ছেলে নামাজ পড়ানোর বয়স 7 হয়ে গেছে, ঘরে কাফের ছেলে পুষছেন। কি ছেলে? আরো কঠিন হয়ে গেল না? কি করবো, আল্লাহর হাদিস এইভাবে আছে। দেখেন আলেম ওলামারা বসে আছে। এখন শুনুন সেই মুসলিম করে কিতাবুল ঈমান, হাদিস নম্বর 253, 254, 255, 256।
প্রথম খণ্ড মূল আরবি দেওবন্দি যেটা নুসখা আছে, পৃষ্ঠা নম্বর 28, 29, 30 পর পর আছে, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজকে ত্যাগ করে দিল এই ব্যক্তি কাফের হয়ে গেল। শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তার তারকুস সালাত পৃষ্ঠা নম্বর 26 এসে বলছেন, একজন ব্যক্তি যদি সালাত আদায় না করে, কোনোদিন সালাত আদায় করেনি, অথবা শুধু জুমা জুমা গিয়ে সালাত আদায় করেছে, এই জুমা জুমা ব্যক্তি যদি কেউ সালাত আদায় করে, এই ব্যক্তির মসজিদের ইমাম সাহেব মারা যদি যায়, জানাজার ইমামতি করবে না। আরো কঠিন হচ্ছে না? হ্যাঁ, মানে এই আপনার হাতের ময়লা, নামাজ পড়লে তো কি হয়েছে, এটা হাতের ময়লা, মনে নামাজ পড়া মানে এটা আমার চুজ your self মনে করেছেন, পছন্দ হলে পড়বো না হলে পড়বো না, মানে এটা মনে করেছেন। কিন্তু ইসলামী শরিয়া অনুযায়ী নামাজ ছাড়া, নামাজ ব্যতীত যদি আপনার জীবন যদি কাটে, আপনি যদি মারা যান, মুসলিমদের গোরস্থানে আপনার কবর দেওয়া জায়েজ নয়। এটা আহলে হাদিসদের ফতোয়া। আপনি নাকি আহলে হাদিস? এই সমাজ আহলে হাদিস না? আহলে হাদিস তো নাকি? এটা পাক্কা আহলে হাদিস, বিড়িখোর, পাক্কা আহলে হাদিস, ঘরে ঘরে বন্ধন, মানে পাক্কা আহলে হাদিস, এক ইঞ্চিও দাড়ি গজায়নি, পাক্কা আহলে হাদিস, টাকনার নিচে প্যান্ট নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, পাক্কা আহলে হাদিস, মেয়ের বিয়ের দিনে ডিজে বাজিয়ে মেয়ের বিয়ে দিচ্ছেন, পাক্কা আহলে হাদিস, আপনার মেয়ের বিয়ে দিবেন, ছেলে পক্ষ আছে 10 জন একসঙ্গে আপনার মেয়েকে দেখতে, এটা আহলে হাদিস না? এটা আহলে হাদিস। এই জন্য আমরা লড়াই করছি, এই জন্য বেদাতীদের সঙ্গে আমরা এত লড়াই করছি নিজের জীবনকে বাজি রেখে, যে আহলে হাদিসের আকীদা মানহাজকে প্রতিষ্ঠা করব। কত রকমের হুমকি, কত রকমের ধামকি, রাস্তাতে চলাচল মুশকিল। আর আমাদের আহলে হাদিসের চেহারাগুলো দেখলে লজ্জা লাগে। ইহুদিরাও যদি আপনাদের চেহারা দেখে, আপনাকে বন্ধু বলে আপনার গালে চুমু দিয়ে চলে যাবে। আশ্চর্য মুসলমান, এরপরেও যদি পরিবর্তন না হন, যে ভারতবর্ষে বসবাস করছেন, 800 বছর শাসন করেছে মুসলমানরা, আজ থেকে 150 বছরের আগের ইতিহাসে চলে যান, মুঘলদের ইতিহাস চলে যান, 800 বছর মুসলমানরা শাসন করেছে। একদম আমাদের মুর্শিদাবাদের হাজারদুয়ারি থেকে দিল্লির লাল কেল্লা কুতুব মিনার পর্যন্ত। আজকে 15 আগস্টে যখন নরেন্দ্র মোদীজি ভারতের পতাকা তোলে স্বাধীনতা দিবসে, যে লাল কেল্লার মিনারের উপরে, ওই লাল কেল্লা ওটা মুসলমানের তৈরি, হাজারদুয়ারি থেকে শুরু করে দিল্লির লাল কেল্লা পর্যন্ত। কিন্তু আজকে মুসলমানের বাচ্চা, আমরা ভয়ে ভীত সন্ত্রস্ত, আমাদেরকে না জানি মোদিজি ক্ষমতায় আসলে পার করে দেয় পাকিস্তানে। আছে না নাই? আছে না ভাইজান?
800 বছর এই দেশে শাসন করেছেন। আপনার বাপ, তার বাপ, তার বাপ, তিন পুরুষ আগে চলে যান, দেখেন আপনার বাপ, তার বাপ, তার বাপ, যদি আপনার দাদুর বাপের যদি কোনো নসবনামা পান, দেখবেন হয়তো আপনার বাবার দাদা ও হয়তো কোনো নেতা ছিলেন, কোনো মন্ত্রী ছিলেন, কোটিপতি ছিলেন। কেন? কারণ এই গোটা পশ্চিম বাংলা নয়, গোটা ভারতবর্ষ মুসলমানরা শাসন করেছে। মাত্র 150 বছর হলো তাদের হাতে ক্ষমতা চলে গেছে। আজকে একদম রাতকে দিন করে দিয়েছে, দিনকে রাত করে দিয়েছে। মুসলমান ভীত সন্ত্রস্ত, এনআরসির ভয় আছে না নাই? কথা বলেন। এর চাইতে আপনাকে কত আঙুল দিয়ে দেখানো হবে? ফিলিস্তিনে আজকে চলছে, আজকে তো আপনার এখানে শুনলাম ডেলিগেটের নাকি খাবারের টিকিটও নাকি শেষ হয়ে গেছে, মানে এত মুসলমানের বাচ্চা খেয়েছে, গরুর মাংস অল্প টাকাতে পেয়েছে, খেয়ে চলে গেছে, মানে খাবারই শেষ করে দিয়েছে। ফিলিস্তিনে মুসলমান আজকের দিনও না খেয়ে আছে। আপনি তো এক মাস রোজা করেছেন, তাই আপনি একদম শুকনা হয়ে গেছেন। ইফতারের একটা নির্দিষ্ট সময় আছে, সারাদিন ধরে আপনি পরিশ্রম করেছেন, ইফতারের জন্য খাবার রেডি করেছেন। আজ থেকে 6 মাস ধরে নির্যাতন চলছে, সারা রাত সারা দিন ভীত সন্ত্রস্ত মুসলমান, ওইগুলো মুসলমান, আমরা মুসলমান। একবার বিবেকে আপনার বাধা দেয় না, একবার চিন্তা হয় না যে ফিলিস্তিনের মুসলমান আমাদের ভাই।